সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন মানবতা ফেরিওয়ালা অনুষ্ঠান। দর্শক, আপনারা জানেন জিবি টেলিভিশন প্রতিনিয়ত সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কথা তুলে ধরে মাঠে ঘাটে কাজ করে থাকে। সেই জিবি টেলিভিশন হাঁটি হাঁটি পা পা করে আজ এতদূর আপনাদের ভালোবাসায় এগিয়ে এসেছি আমরা। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার মূল শক্তি। দর্শক, আজ আমাদের মানবতার ফেরিওয়ালা অনুষ্ঠানে আজকের অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন গোলাপগঞ্জ ব্লাড ডোনার সংগঠন এর অ্যাডমিন আরাফাত আহমেদ রিফাত, যিনি দীর্ঘ এক বছর থেকে এই সংগঠনের সাথে জড়িত। ওনার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানবো এই সংগঠনের ভবিষ্যৎ এবং আগামী পরিকল্পনা কি। রিফাত, আপনি কেমন আছেন?
সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আর প্রথমে ধন্যবাদ জানাইলাম জিবি টেলিভিশনরে আজকে আমারে আমন্ত্রণ করার।
আপনারা যেহেতু সংগঠন ব্লাড লইয়া কাজ করইন, তো আপনারা ব্লাড কাজ করতে অইলে কি আপনারা যে ব্লাড যারা দেইন, তারা কিলা আপনারা সংঘবদ্ধ করেন?
আমরা সংগঠন থাকি যারা ব্লাড দেইন, প্রথমত আমরা গ্রুপো রিকোয়েস্ট দেইন কি যারার ব্লাড লাগে, আমরা মিলাইয়া দেওয়ার ট্রাই করি, সবসময় আমরা মিলাইয়া দেই, অ্যাডমিন অকলরে মিলাইয়া দেই, আরও আছইন অ্যাডমিন স্পেশালি বাগনা মিয়া। আমরা ওখানো কই যে ব্লাড দেওয়ার আছে একটা জিনিস যে স্ক্যাম, এখন যে টাকা পয়সার বিষয়, আসলে আমরা কইয়া দিছি টোটালি আমরা ব্লাড ডোনার সংগঠন থাকি যেও ব্লাড দিবা টোটালি টেকা লইবা না। যদি টেকা লাগে আমরা অ্যাডমিন অকলে দিমু টেকা, আমরা দিমু টেকা, বাট কোনো কি ডোনার গেছে কি টেকা লইবা না। ও একটাও আমরা ফেসিলিটি আমরা ডোনার সংগঠনের পক্ষ থাকি বা ডোনার সংগঠন থাকি। আর সবসময় আমরা সংগঠনও অ্যাক্টিভ মেম্বার আছইন, মিয়াদ আছইন আর শাহী আছইন। সবসময় আমি ব্যতীত তারা গ্রুপ
চালায়। এখন বর্তমানে আপনার সংগঠনের অ্যাক্টিভ মেম্বার কতজন?
আমার হোয়াটসঅ্যাপ গ্রুপও বর্তমানে আমার সংগঠনও আছইন প্রায় 400 জন আমার ফ্যামিলির সদস্য। আর ফেসবুকও আছইন প্রায় 5000-এর মতো আমার ফ্যামিলির সদস্য।
আচ্ছা, আপনি তো দীর্ঘ এক বছর থেকে এই সংগঠন নিয়ে কাজ করছেন রক্ত দিয়ে, বিশেষ করে এই সংগঠন থেকে এক বছরে কত ব্যাগ রক্ত আপনারা মানুষকে দিয়েছেন?
প্রায় আমরা 200 প্লাস মানুষের ডোনেট করছি, বাট আমরা ফেসবুক পেজও আমরা রানিং রাখছি 133, প্রমাণ সহ আর কি। আমরা 133, আমরা যে সংগঠন থাকি আমরা ব্লাড দোয়াই, পিকচারগুলা আমরা ফেসবুকে আপলোড দিই। আর অন্যান্য ব্যতীত আমরা আরো দোয়াইছি, আমরা সপ্তাহে ওভারঅল আর কি 200-র উপরে আছে, বাট এগুলো আমরা আপলোড করছি না, অনেকের পার্সোনাল প্রবলেম আছে, পিকচার ছাড়তা না, ফ্যামিলিগত প্রবলেম আছে যে ব্লাড দিলাইছি, ইটা ছাড়বা না ভাই, এর লাগি আমরা একবার কাউন্ট করছি না। আমরা এখন 133 ধরলাম, বাট আমরা টার্গেট মেইনলি আমরা 200-র উপরে করি
200 প্লাস।
আমরা ফেসবুক পেজ আছে ব্লাড ডোনার সংগঠন গোলাপগঞ্জ, সার্চ মারলে আপনারা পাইবা অবশ্যই, আমরা দেখতে পারবা জয়টা আমরা জিও করছি।
আচ্ছা, আপনি তো একজন তরুণ এবং ছাত্র।
জি, অবশ্যই।
আপনি এই সংগঠনের সাথে কিভাবে জড়িত হলেন এবং কেন আপনি আপনার মন থেকে আসলো যে আমি ব্লাড নিয়েই কাজ করি?
আসলে বিষয়টা অইলো গিয়া একটা ছোটমোটো একটা কাহিনী অই গেছে। 2023 সাল, আমার ফুফু অসুস্থ আছলা, আমি গেছিলাম উসমানী হসপিটাল। আর যাওয়ার পরে আর কি আমি অনো দেখছি একটা মানুষ খুব বেশি কান্দের ব্লাডর লাগি, আসলে সময় মতো ব্লাড দিতে পারেন না, আর অনেক মানে ডিফিকাল্টি ফেস করছইন। আর বাদে রোগীটা মেবি মারা গেছে, আর মারা গেছে। আর আমার ওলা খারাপ লাগছে এই সময়, আর আমি সময় উঠিলাম আর কি, ধরো কলেজও ফার্স্ট ইয়ারে উঠছি। আর ওই সময় থেকে আমি টার্গেট রাখছি আমি একটা সংগঠন করমু, 15 জন হোক আর 20 জন হোক, আমরা আমরা মিলিয়ে একটা গ্রুপ করমু, আমরা আমরা ব্লাড দেওয়াই নিজের যারা আছে, প্রথমে এই টার্গেট করছি। পরে আমি আমার বাগনা মিয়াদ, তার লগে যোগাযোগ করছি, বাগনা মিয়াদে কইছি একটা গ্রুপ খুলো। লাস্টে কি বাগনা মিয়াদে কি গ্রুপটা খুলছো না, হোয়াটসঅ্যাপ গ্রুপ। কইছইন, "মামু চলবো, সমস্যা নাই, আমি আছি, তুমি আছি।" কইয়া আমরা পয়লা দুইজনে গ্রুপ চালাইছি, চালাইয়া আমরা গ্রুপও আমরা পরিচিত যারা এরা অ্যাড দিছি, দিয়া কইছি এগু একটা মানবতার কাজ, যে পারো যার গ্রুপ যেটা জানাইবা কাজে আইব, তো অনেকর অনেক সময় দরকার লাগে, নিজের মাঝেও লাগলেও বালা একটা জিনিস বালা। ওলা করি করি আমরা এখন 400 জন মেম্বার লইয়া আমরা রানিং করলাম আমরা গ্রুপটা হোয়াটসঅ্যাপ। আর ফেসবুকে তো আমরা বিশাল কইলাম তো 5000-এর মতো একটা সদস্য। এখন আমরা আর কি ব্লাড আর কি কিতা কইতাম আর কি, এর বাদ থেকে আমরা ব্লাডর লগে এমন ভাবে জড়িত হইছি আর কি ছাড়তে পারলাম না। যেসা সময় যেসা কাম হোক আর কি, ব্লাডর লাগি একটা কল আইলে ওগুর লাগি আগে।
আপনি কতবার ব্লাড দিয়েছেন?
আমি দুইবার দিলাইছি।
দুইবার। আপনার ব্লাডের group?
B positive.
B positive, আমার সাথে মিলে যায়। আমি পাঁচবার দিয়ে দিছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বালা জিনিস ভাই, ব্লাড দিবা।
আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই যে এই যে ব্লাড দেওয়ার ক্ষেত্রে যেমন ধরেন আমাদের ব্লাডের খুবই প্রয়োজন, ধরেন আমাদের হাতে 1 ঘন্টা 1.5 ঘন্টা বাকি, হঠাৎ করে ফোন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব কেউ ফোন দিয়ে বললে, "ভাই, আমার একটা ব্লাডের প্রয়োজন", সেই ক্ষেত্রে আপনারা কতটুকু এগ্রি হয়ে কাজ করেন, ইভেন কি তাদেরকে কি মেসেজ দিতে চান যে ব্লাড এই দ্রুত সময়ের মধ্যে যে ব্লাড যারা এই প্রাপ্তি, যারা ব্লাড দিতে হয় যাদেরকে, এটা কিভাবে ফেস করেন আপনারা? এরকম মেসেজ আপনার কাছে অহরহ আসে?
অহরহ আসে। আজকে প্রায় মনে হয় সন্ধ্যা 7টার সময় আসছে, আমার ফ্রেন্ড এটা কল দিছে তার ভাবির লাগি। এলা ফেস করি, রেগুলার ফেস করি, বাট 1 ঘন্টা ভিতরে আলহামদুলিল্লাহ আমরা ম্যানেজ করিলাই। আমার আরো আছে সিলেটের মাঝে মুক্ত কল্যাণ সমাজ সংস্থা, জালালাবাদ সংঘ একটা আছে, আউটারও অ্যাডমিন আমি। আমার ফ্রেন্ডাইন আছইন, চিনলে চিনতে পারবেন, মনির, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আছে। আর আরো আছইন আমার ফ্রেন্ডাইন সিলেটর অনেক বড় বড়, আরো আশরাফ ভাইও আছইন। মানে ব্লাডর লাগি আলহামদুলিল্লাহ আমি যারেও কল দেই ভাই, অনেক সময় আছে না নি, আমার নিজের ক্ষেত্রে পাইরাম না বা অন্য মানুষে দিছইন আর্জেন্ট লাগে ভাই, আর্জেন্ট তো আর মিলানি তো আমরা তো রক্ত মিলাইয়া দিই, মিলানি যায় না গোলাপগঞ্জর কেউ, তার লাগি সিলেটে দি ফোন দেওয়া লাগে, আলহামদুলিল্লাহ ম্যানেজ হয়।
আপনার কি মেসেজ থাকবে এই যে যারা ব্লাড সংগ্রহ করেন, আপনারা সংগ্রহ করেন এবং কি তাদের যে জরুরি প্রয়োজনে আপনার কি মেসেজ থাকবে? ব্লাডে আরো আগে দিলে মেসেজটা ভালো হয়, আমাদের যোগাযোগ করতে ভালো হয়।
অবশ্যই।
তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকে?
আসলে আমরা ব্লাড ডোনার সংগঠনের লগে আছি, আমরা সবরও নিজের নিজস্ব পার্সোনাল লাইফ আছে। আমি একজন রানিং স্টুডেন্ট, প্লাস আমার পার্সোনাল লাইফও আছে। যদি আগে দেইন ওখানো ভালো হইব যে আমরা ব্লাডটা ম্যানেজ করি আগে রাখলাম, দিলে হইলো না, যে সময় হইলো ডোনারও একটা সুবিধা অসুবিধা আছে, যাতে সুন্দরভাবে গিয়া ব্লাডটা দিলাইতা পারলা। আর 1 ঘন্টা আগে কি বেশি চাপ পড়ে যায়, স্পেশালি অ্যাডমিন অকল, আমার ভাগনা মিহাদ, এই দুইজনের উপরে খুব বেশি চাপ যায় কি যদি 1 ঘন্টার ভিতরে ব্লাড বা আপনি যে কথা কইছেন আধা ঘন্টার
আপনি শুধু বাগনা মিহাদ বলছেন, বাগনা মিহাদ কি আপনার এই সংগঠনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত?
অবশ্যই, 100%। আমি মানে আমার ভাগনা মিহাদ, আমরা দুইজনই এই সংগঠনটা প্রথম থেকে শুরু করছি। জি হয়, এখন পর্যন্ত স্টিল আছি ইনশাল্লাহ। আর দোয়া করবা আগামী
শুভকামনা জানাই আপনার বাগনাকে।
বাগনার অসুবিধা আছে, আইতে পারছে না, নাহলে অবশ্যই আইলাও না আজকে তাইনও। আগামীতে আমরা চিন্তাধারা করছি আমরা সংগঠনটা আরো বড় করতাম, আরো কয়েকটা প্ল্যাটফর্ম আমরা মানে সামাজিক প্ল্যাটফর্মও যোগ দিতাম। আর আমরা সংগঠনও ওলা চিন্তাধারা আছে যে নেগেটিভ একটা ব্লাড আপনি জানেন হয়তো খুব বেশি রেয়ার থাকে নেগেটিভ। অনেক সময় আর্জেন্ট, আর্জেন্ট কথাটা কইলা, আর্জেন্ট কিন্তু নেগেটিভ ব্লাডটা মিলানি খুব কষ্ট হয়ে যায়। আসলে নেগেটিভর লাগি একটা জিনিস আমরা করলাম আর কি, মিলাইরাম সিলেটর গোলাপগঞ্জরও নেগেটিভগুলো আলাদা লিস্ট করে রাখলাম। হুট করে কেউ লাগলো আর্জেন্ট ডেলিভারি বা কেউ অ্যাক্সিডেন্ট করছেন, যাতে আমরা দিলাইতে পারি, আলাদা এগু আলাদা করে লিস্ট করা।
ধন্যবাদ আপনাকে। আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, যেহেতু আমরা আমাদের অনুষ্ঠান একবারে ছোট্টভাবে আমরা করে থাকি, আমাদের একটা রুল আছে। শেষ মেসেজ থাকবে যে আপনি এই যে গোলাপগঞ্জ এবং কি সিলেট নিয়েও কাজ করেন, যেহেতু সংগঠনের গোলাপগঞ্জ ব্লাড ডোনার সংগঠন, আপনার কথা এবং কাজে দেখলাম যে সিলেটের বাইরের থেকেও আপনারা ডোনারদেরকে ইয়ে করেন। শেষ মেসেজ থাকবে, তরুণ বয়সে আপনি যেহেতু ব্লাড নিয়ে কাজ করছেন, গোলাপগঞ্জের তরুণ, বিয়ানীবাজারের তরুণ, সিলেটের তরুণদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে? এই ব্লাড, অনেকে এখন পর্যন্ত ব্লাড দেয় না, তাদের একটা ভয়, সেই ভয়কে জয় করতে হয় কিভাবে? আপনি যদি একটু মেসেজ দিতেন তরুণদের।
আসলে আমি একজন তরুণ, আসলে ব্লাড দিতে কোনো আসলে ভয় কাজ করাটা আসলে ঠিক না। ব্লাড দিতা, ব্লাড দিলে শরীরের লাগি অনেক ভালো আছে, অনেক উপকারিতা আছে ব্লাড দিতা। আর ব্লাডও আসলে আজকে হয়তো আমার দরকার লাগে, আগামীতে হয়তো অন্যরও লাগবে। তার লাগি যদি তরুণরা আগুয়াইয়া আইন, এই বিষয়টা আরো ভালো হইলো, আরো উপকার হইলো। আর ধরো নিজ নিজ দায়িত্বে যদি নিজ নিজ সাইডর মানুষরে যদি ইয়ে করিলাইন, তাইলে তো আর একটা সব ব্লাডর সংকটটা কাটিয়াই। অনর লাগি আমি তরুণ অকল আমার বয়সী যারারে কইমু, ভাই আপনারা সবে ব্লাড দিবা, ব্লাড দেওয়াত কোনো ক্ষতি নাই, কেউ ডরাইবা না। আর ব্লাডর একটা মেসেজ আছে, কেউ যদি ব্লাড দিয়া থাকো একবার, তাইলে 3 থেকে 4 মাস, নিম্নতমে 3-4 মাস পরে দিবা। এখানে অনেক জায়গাত আছে, অনেকে আর্জেন্ট হয়তো নিজর রোগী আর্জেন্ট ব্লাড পাইরা না, 1 মাস 1.5 মাসের ভিতরে দিলেন, আসলে এই কামটা ক্ষতিকর, বোকামি।
ক্ষতিকর।
আসলে এখানে নিজর শরীরও ক্ষতি করে, আর যে রোগী রোগীরও ক্ষতি করে এই ব্লাডটায়।
ওখানোর লাগি আপনারা বুঝিয়া শুনিয়া 3-4 মাস পরে যেও ব্লাড দিবা, আমার মেসেজটা থাকবো 3-4 মাস পরে।
আপনার কাছে যেহেতু অনুষ্ঠান শেষ পর্যায়ে, আপনার কাছে আরেকটি প্রশ্ন রয়ে গেছে যে ব্লাড দেওয়ার পর যারা ব্লাডের জন্য পাগল পাড়া হয়ে থাকে যে আমার ব্লাড দরকার, ব্লাড দেওয়ার পর কি কিভাবে, এমন কিভাবে আপনার সাথে এরকম হয়েছে কি ব্লাড দেওয়ার পর আপনাদের সাথে আর যোগাযোগ নাই, আলাপ নাই যে আপনি সুস্থ আছেন কি নাই, এ ধরনের কোনো অসুবিধা ফেস করতে হয়?
আলহামদুলিল্লাহ, আমরা মানে গ্রুপ থাকি যারা যারাও দিছি, আমরা সংগঠন থাকি আর কি, ব্লাড ইলা কোনোদিন আবার অবজেকশন আইছে না। আমরা যে মানে যারা ব্লাড লাগে তারা দোয়াইছি আর কি। আমরার ডোনার অকলে কইছইন, খুবই ভালা বিহেভিয়ার করছইন তারা। আমরা যে ব্লাড দিছি, দেওয়ার পরে আমরারে এমনি নরমালি যেটা প্রাথমিক লাগে, ঠান্ডা ঠান্ডা খাওয়াইছইন, বাড়িত আইছে কিনা যোগাযোগ করছইন।
না, এটা বিশেষ করতে অনেক অনেক ক্ষেত্রে রক্ত দেওয়ার পর অনেকে আর যোগাযোগ রাখে না।
হয়, হয়, অবশ্যই। আসলে।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দর কথা বলার জন্য। আপনাকে শুভকামনা জানাই আপনাদের সংগঠনের প্রতি, আপনারা রক্ত নিয়ে আরো কাজ করেন, আপনাদের সংগঠনের প্রতি আবারও শুভকামনা জানাচ্ছি। দর্শক, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে। শুনছিলেন রিফাত আহমেদের কথা, একজন তরুণ বয়সেও ব্লাড নিয়ে কাজ করছেন, প্রায় 200 প্লাস ইতিমধ্যে ওনার সংগঠন থেকে ব্লাড দিয়েছেন এই রুগীদেরকে। আমরা চাই আমাদের গোলাপগঞ্জের তরুণরা এগিয়ে আসুক ব্লাড দিতে। একজন রুগীকে বাঁচাতে হলে ব্লাডই খুবই প্রয়োজন, তাই আমরা সবাই ব্লাড নিয়ে কাজ করি এবং ব্লাড দিতে আগ্রহী। দর্শক, আপনারা, আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে তামিম আহমদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। অন্য কোনো অনুষ্ঠানে আবারও দেখা হবে।